আমরা সেই গড়চণ্ডী জঙ্গল এবং গড়চণ্ডী মন্দিরের খুব কাছাকাছি এসে পৌঁছে গেছি। আমরা কয়েক মিনিটের মধ্যেই গড়চণ্ডী জঙ্গলের মধ্যে চলে আসব। একেবারে কাটা ঘেরা কঠিন একটি দুষ্কর রাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি উই পোকার বাসা। তো গাইস চলেন আমরা সামনে যাচ্ছি। আমরা একেবারেই সেই গড়চণ্ডী আড়ার প্রাচীন মন্দিরের খুব কাছাকাছি চলে এসেছি। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। তো গাইস আসুন, আমরা একেবারেই পৌঁছে গেছি সেই গড়চণ্ডী আড়া গড়চণ্ডী প্রাচীন সেই ভূতুড়ে মন্দিরের কাছে। আপনারা জেনে হয়তো অবাক হবেন যে এই মন্দিরের বয়স প্রায় পাঁচশত বছর। তথা দিনাজপুর রাজবাড়িতে যখন দিনা রাজার রাজত্বকাল চলে তার কিছু আগে এই মন্দির প্রতিষ্ঠিত হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি ধ্বংসস্তূপ, অর্থাৎ যদিও এটি একটি মন্দির, এই মন্দিরটি পাঁচশো বছর আগে মন্দির ছিল, যা এখন ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দেখুন, এই যে দেখুন ইট, এগুলি অনেক পুরাতন ইট এবং এই ইটগুলি দেখলে বোঝা যায় যে এটি এখনকার তৈরি ইট নয়, অবশ্যই এটি দীর্ঘ প্রাচীন, অনেক প্রাচীন ইট। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি ধ্বংসাবশেষ মন্দির। আপনারা আমরা আপনাদের চতুর্দিকে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এখানে একটি আহ অলৌকিক ঘটনা রয়েছে যে এই জায়গাটিকে যে শ্রদ্ধা না করে এমনি এমনিতেই আসে কিংবা এই জায়গাটির কোনো কিছু ক্ষতি করার চেষ্টা করে, অবশ্যই এখানকার যে একটা আধ্যাত্মিক শক্তি তাৎক্ষণিক তাকে ইফেক্ট করে। তো অবশ্যই এই বিষয়টি আপনারা যদি এখানে কেউ আসেন সে বিষয়টি খেয়াল রাখবেন। এই জায়গাটার কোনো ক্ষতি কিংবা খারাপ মন মানসিকতা নিয়ে এই জায়গাতে কখনোই আসা যাবে না এবং অবশ্যই এই জায়গাটির সম্মান রক্ষা করার চেষ্টা করতে হবে। তো আসুন আমরা একটু সামনে যাই। আমরা স্থানীয় বয়োজ্যেষ্ঠদের কাছ থেকে শুনেছি এই মন্দিরে কোনো এক সময় মানুষ এই মন্দিরের পাথর কিংবা কোনো কিছু চুরি করতে এসেছিল এবং অসংখ্য সাপ দিয়ে সেই দুষ্কৃ দুষ্চক্রকারীদের নিধন করা হয়েছে এবং তারা পরবর্তীতে আর এই বনের মধ্যে আসার সাহসই করতে পারেনি।
এই গর্তের মধ্যে প্রকৃতপক্ষেই খুব বিষধর বিষধর অনেক বিষধর বিষধর সাপের বসবাস রয়েছে। তবে আপনারা হঠাৎ করে কেউ আসে এই ধরনের গর্তের খুব কাছাকাছি আসবেন না, আপনারা দূর থেকে খেয়াল করবেন। এবং এই জায়গার অবশ্যই আমি বারবার একটি কথা বলতেছি যে অবশ্যই এই জায়গার পবিত্রতা রক্ষা করার চেষ্টা করবেন। আসুন আমরা সামনের দিকটাতে আগে যাব। আমরা মন্দিরের দক্ষিণ প্রান্তে, অর্থাৎ দেখেই বোঝা যাচ্ছে যে এই জায়গাটিতে মন্দিরের সম্ভবত গেট ছিল, আর সেই গেটটির পাশেই আমরা এক ধরনের বিশেষ এক ধরনের গাছ দেখতে পাচ্ছি, যে গাছটির নাম আদৌ আমার অজানা। তো গাছ, এই গাছটি যদি আপনারা কখনো দেখে থাকেন তো অবশ্যই এই গাছটিকে চিনতে পারবেন। তাছাড়া এই গাছটি আহ নাম না জানাই না জানারই কথা, তবে আমাদের স্থানীয় ভাষায় এই গাছটিকে আমরা বন পাটার গাছ হিসেবে চিনে থাকি। তো গাছ সামনে চলুন, আমরা যাচ্ছি সেই কাটা ঘেরা গড়চন্ডিয়াড়া মন্দিরের ধ্বংসস্তূপের পাশে। দেখতে পাচ্ছেন যে এখানে বেশ সুন্দর এক কিছু পুরাতন লতা বৃক্ষের সঙ্গে একেবারে বেষ্টিত হয়ে আছে। আমরা এরই মাঝে দেখতে পাচ্ছি আমাদের পাশেই দাঁড়িয়ে রয়েছে স্থানীয় কিছু লোকজন। আমরা চলুন তাদের সঙ্গে এই গড়চন্ডিয়াড়া মন্দির সম্পর্কে কিছু জানার চেষ্টা করি। এখানে বড় একটি পাথর ছিল, যে পাথরটির ওজন তিনশো থেকে পাঁচশো কেজি, কিন্তু সেই পাথরটি বর্তমানে নেই। তারপরেও এখানে এখনো পূজা করা হয়, তার বাস্তব প্রমাণ কিছু রয়েছে। এখানে কিছু সিঁদুর দেখা যাচ্ছে এবং অনেক দর্শনার্থী এখনো এখানে এই জায়গার মধ্যে আসেন এবং এই জায়গা ভ্রমণ করেন। তো দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আচ্ছা দাদা, আপনি কেমন আছেন? আছি আছি ভালো আছি। দাদা আমি আসছি দিনাজপুর থেকে।
ধন্যবাদ।
আমি আপনাদের এই গড়চন্ডী সম্পর্কে কিছু জানতে চাচ্ছি। আহ আপনারা কোথায় আসছেন?
আমরা এখান থেকে তিন কিলোমিটারের মধ্যে আমাদের বাড়ি। আমরা এখানকার স্থানীয় দর্শনার্থী।
জি জি
আসলে সত্যি কথা বলতে আমাদের আমাদেরকে এই জঙ্গলের পরিবেশ খুব ভালো লাগে। এই জঙ্গলে আমরা ছুটির দিনে প্রায়ই আসি।
জি
আর এই বিশেষ করে এই মন্দিরের আশপাশ এলাকায় আমরা আসি। এখানে এই জঙ্গলের পশু পাখি, পাখির কলকাকলি, এই বিভিন্ন প্রজাতির গাছ, ছায়া ঘেরা সেই বৃক্ষ, এগুলা দেখলে আমরা মানে কি বলবো, মনোমুগ্ধকর একটা পরিবেশ। তো যাই হোক, আমরা এই জন্যই আসি।
জি
আর এই যে মন্দির, আমরা লোকমুখে জানতে পারি এই মন্দিরের বয়স অনেক পুরনো, অনেক পুরনো একটা ঐতিহ্যবাহী মন্দির। এই মন্দিরের সঙ্গে অসংখ্য হাজারো হাজারো ইতিহাস জড়িয়ে আছে।
জি জি
এখানে এখানে আদৌ পূজা হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চারিদিকে মন্দিরের বিভিন্ন অংশ ছড়িয়ে ছিটিয়ে আছে, তারপরেও এখানে পূজা হয়। যে পূজার কিছু বাস্তব চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আরো এরকম কোটি কোটি ইতিহাস যেগুলা বলতে গেলে বলে শেষ করা যাবে না, আমরা লোকমুখে শুনতে পেরেছি এবং জানতে পেরেছি। আর আপনাদেরকেও ধন্যবাদ। এই আমাদের এই আঞ্চলিক এই জঙ্গলের মধ্যে, জঙ্গলের যে একটা পরিবেশ, জঙ্গলের মধ্যে এই যে পুরনো একটা ঐতিহ্য আপনারা ক্যামেরাবন্দি করছেন এবং আপনারা এই যে হাজারো দর্শককে এই এই মন্দিরের বিষয়টি অবগত করাচ্ছেন, এই জন্য আমরা এই এলাকাবাসীর পক্ষ থেকে জানাই আপনাদেরকে ধন্যবাদ এবং অনেক অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ। গায়েস, এই মন্দিরটির একটি শাখা মন্দির রয়েছে এবং আপনারা দেখলেন যে স্থানীয় কিছু দর্শনার্থী তারা বলল যে এই মন্দির সম্পর্কে অসংখ্য অসংখ্য ইতিহাস লুকিয়ে রয়েছে। তো এর পরবর্তীতে একটি শাখা মন্দির সম্পর্কে আরো আমরা পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। সেই মন্দিরটির নাম হলো ধর্মপুর শিবকালী মন্দির এবং জানা গেছে যে ওই শিবকালী মন্দিরটিও এই মন্দিরটির একটি শাখা মন্দির।